হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসছি আর খুবই ইউনিক। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো হচ্ছে মাছের চর্বি। এটা হচ্ছে কাতলা মাছের চর্বি নিয়েছি আমি। আপনারা যে কোনো মাছের চর্বি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর চর্বিগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। তারপরে একটা বাটিতে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে টুকরা টুকরা করে কেটেছি। তো এভাবেই ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে হচ্ছে আপনার রেসিপিটি বানাতে সুবিধা হবে। তো এখানে আমি 1 চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আর 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া হাফ চামচের মতো। যেহেতু আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি তাই আমি লাল মরিচের গুঁড়াটা খুবই সামান্য পরিমাণে ব্যবহার করলাম। দিয়ে সব কিছু ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। তো এভাবে মিক্স করে নিলে হবে যে সবগুলোই একদম সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আর আমি এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করব একটু পরে, কারণ পেঁয়াজ দেওয়া মাত্রই হচ্ছে পানি ছেড়ে দিবে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এখন এ পর্যায়ে। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচের মতো চাউলের গুঁড়া। এখানে চাইলে আপনারা বেসনও দিতে পারেন বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন বা আটা ময়দা যে যেটাই দেন না কেন কোনো সমস্যা নেই, সব কিছুই দেওয়া যাবে। তো একদম ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু খুব দ্রুত ভাজতে হবে, না হলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে। তো আমি আগে থেকে একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম। এখন হচ্ছে একটু একটু করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বড়াগুলো দিচ্ছি। মাছের চর্বি দিয়ে যে এরকম বড়া তৈরি করে খাওয়া যায় এটা কিন্তু আমি জানতাম না, এটাই আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। এত মজা লেগেছিল খেয়ে যা বলার মতো না। আমি এর আগে মাছের চর্বি বহুবার খেয়েছি, কিন্তু সেটা মাছের সাথে রান্না করে খেয়েছিলাম। আমি জানতাম না যে এভাবে বড়া তৈরি করে খাওয়া যায়। আমি একজনের কাছ থেকে এই রেসিপিটি পেয়েছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। একদম ডালের বড়া যেরকম আমরা খাই ঠিক সেরকম। আর চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু বড়াগুলো অনেকটাই মুচমুচে হয়ে গিয়েছিল। আমি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই একটু ধৈর্য সহকারে ভাজবেন, আর চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন, তাহলে বড়াগুলো একদম ভিতর থেকে সুন্দরভাবে কুক হবে। আমার বড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর আমার বড়াগুলো এ পর্যায়ে মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি আপনাদেরকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমার বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে যে এতটাই মজা লেগেছিল যা বলার মতো না। আমার কাছে মনে হয়েছিল যে আরও কিছু চর্বি থাকলে আমি আরও কিছু বড়া বানিয়ে নিতাম। তো ভাত দিয়ে কী খাবো, নামানো মাত্রই একদম শেষ হয়ে গিয়েছিল এই বড়াটা। তো আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর এতটা ক্রিস্পি হয়েছে যা বলার মতো না। আপনারা চাইলে এভাবে বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আমি যখন হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি কিসের বড়া খাচ্ছ বলো, সে বলতে পারে না, আমার মুখের দিকে তাকায় থাকে। পরে যখন ফাইনালি আমি ওকে বললাম যে এটা কিন্তু মাছের চর্বি দিয়ে বড়া, বলে খুব মজা হয়েছিল। তো এরকম প্রশংসা সবাই পেতে চায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।